Hello future doctor, welcome to InfoSENTER. তোমাদের সঙ্গে আজকে আমি দুটো নোটিশ নিয়ে আলোচনা করব, যে নোটিশ দুটো এনএমসি রিলিজ করেছে, অর্থাৎ তোমাদের কাউন্সিলিং সম্পর্কে এই দুটো নোটিশ তোমাদের অত্যন্ত হেল্পফুল হবে এবং তোমাদের এই নোটিশ সম্পর্কে জানা অত্যন্ত জরুরি, যেটা আমি মনে করি এইটা জেনে যদি তোমরা প্রিফারেন্সের লিস্ট তৈরি করো, অর্থাৎ তোমাদের কলেজের প্রিফারেন্স লিস্ট তৈরি করতে এটা খুব কার্যকারী হবে। এই জন্য তোমাদের সঙ্গে এই নোটিশ দুটো আমি শেয়ার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছি। তাহলে চলো শুরু করে আজকে দেখে নেওয়া যাক যে এই নোটিশ দুটোতে কি আছে। প্রথমে বলে রাখি, এতদিনে কি হতো, বিশেষ করে যে সমস্ত প্রাইভেট বা ডিম ইউনিভার্সিটি যেগুলো আছে, তারা কি করতো, তারা তাদের যে পুরো খরচা, তাদের যে খরচাটা কিন্তু তারা প্রথম তারা জানায় না বা তারা রিলিজ করে না। তারা সাধারণত টিউশন ফি এবং যে অ্যাডমিশন চার্জেস এই সমস্ত বিষয় নিয়ে তারা সাধারণত কথা বলতো বা এই কথাগুলো, এই ব্যাপারগুলোই সাধারণত তারা জানাতো। কিন্তু এর পরবর্তীতে যখন in the time of admission, যখন অ্যাডমিশন নিতে যেত কোনো প্যারেন্টস বা গার্জিয়ান যখন অ্যাডমিশন নিতে যেত, তখন দেখা যেত তাদের যে অ্যাডমিশন কস্ট 30 থেকে 40%, সেটা 30 থেকে 40% ইনক্রিজ হয়ে যেত। অর্থাৎ যেখানে মানলো যদি deemed university হয়, deemed ইউনিভার্সিটি ক্ষেত্রে ধরো মানলো যে 80 লাখ টাকা খরচা আছে, সেখানে সেই খরচাটা তোমার কমপ্লিট করতে করতে গিয়ে দেখা গেল যে 1.25 ক্রোড়ে পৌঁছে গেল। তাহলে এই যে ব্যাপারটা, এই যে একটা বার্ডেন, অর্থাৎ হিডেন চার্জেস যে সমস্ত থাকে, বিশেষ করে ধরো তোমার যে টিউশন ফি বা অ্যাডমিশন ফির বাইরে গিয়ে বিশেষ করে হোস্টেল চার্জেস, বিশেষ করে সিকিউরিটি অ্যামাউন্ট যেটা, সেটা অনেক সময় গার্জেনদের ক্ষেত্রে বা প্যারেন্টসের ক্ষেত্রে একটা অনেক বড় হেডেকের কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ দেখা যায় যে এই সমস্ত কলেজে 5 লাখ 10 লাখ এই সময় এই ধরনের অ্যামাউন্ট, একটা বিগ অ্যামাউন্ট তারা যখন in the time of admission, যখন অ্যাডমিশনের সময় যায়, তখন তাদের বলা হয় যে এই টাকাটা তাদের জমা করতে হবে। তখন তো আর কিন্তু তাদের উপায় থাকে না। অর্থাৎ ধরো কাউন্সিলিং এর মাধ্যমে তারা যখন কলেজ চয়েস করে ফেলে, তখন সেখান থেকে আর ফেরার উপায় থাকে না। কলেজ কাউন্সিলিং এর সময় যে সিকিউরিটি যে ডিপোজিটটা থাকে সেটা তো ল্যাপস হয়ে যাবে। যদি ডিম ইউনিভার্সিটির জন্য যারা কাউন্সিলিং করাবে, তা তোমরা তো জানো যে 5,000 প্লাস 2 লাখ টাকা সিকিউরিটি মানি জমা করতে হয়। তাহলে সেই সময় যদি কলেজ তারা রিজেক্ট করে, তাহলে একদিকে যেমন ওই যে 2 লাখ টাকা সিকিউরিটি অ্যামাউন্ট সেটা যেমন ল্যাপস হবে, অন্যদিকে নেক্সট ইয়ার কাউন্সিলিং এ বসার ক্ষেত্রে একটা তাদের অনিশ্চয়তা থেকে যাবে। তাহলে বিভিন্ন প্রকার এই যে ধরনের সমস্যার মধ্যে তখন তারা পড়ে যায় এবং সেই ক্ষেত্রে তখন তাদের অ্যাডমিশন নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তো এই ব্যাপারে একটা ক্লারিটি আনার জন্য সুপ্রিম কোর্ট 29শে এপ্রিল 2025 একটি রায় দেয় একটি কেসের ভিত্তিতে। কেসটি কি ছিল? কেসটি ছিল State of Uttar Pradesh and ORS and Miss Bhavna Tiwari and ORS. এই কেসের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট রায় দিয়ে জানিয়ে দেয় যে প্রত্যেকটি কলেজকে তাদের যে সমস্ত খরচা আছে, অর্থাৎ যত যত ধরনের হিডেন কস্ট আছে ইনক্লুডিং মিসলেনিয়াস চার্জেস, সমস্ত কিছু দিয়ে সেটা জানিয়ে দিতে হবে। তো এই রায়ের পরিপ্রেক্ষিতে এনএমসি কি করেছে, এনএমসি এই নোটিফিকেশনটি জারি করেছে। দেখো 11 জুলাই 2025।
এই 11 জুলাই 2025 এনএমসি কি করেছে, একটি নোটিশ জারি করেছে। সেই নোটিশে ক্লিয়ারলি বলে দিয়েছে যে যে সমস্ত কলেজ আছে, বিশেষ করে প্রাইভেট অ্যান্ড এই যে ডিম ইউনিভার্সিটি যারা আছে, এদের কিন্তু সমস্ত চার্জেস অর্থাৎ টিউশন ফি, হোস্টেল চার্জেস, এই যে ক্যাশ অন ডিপোজিট অর্থাৎ security deposit and all miscellaneous charges, এই যে যে মিসলেনিয়াস চার্জেস, এই মিসলেনিয়াস চার্জেসের নাম করে বিভিন্ন সময় বিভিন্ন খাতে বিভিন্ন পরিমাণ অ্যামাউন্ট বা টাকা এই বিভিন্ন কলেজ নিতে থাকে। তাহলে এখন কি হয়েছে, এই যে যে সমস্ত খরচা অর্থাৎ পুরো এমবিবিএস কোর্স করতে কত টাকা খরচা হবে একদম প্রত্যেকটি টাকার হিসাব দিয়ে কিন্তু এই কলেজগুলোকে জানিয়ে দিতে হবে, তাদের ওয়েবসাইটে জানিয়ে দিতে হবে। এবং কাউন্সিলিংয়ের সময় যখন যাবে, অর্থাৎ এখানে বলা হয়েছে দেখো pre counselling all the miscellaneous charges at the pre counselling stage, অর্থাৎ প্রি কাউন্সিলিং তোমরা যখন কাউন্সিলিংয়ে যাবে তখন কিন্তু তার আগে কিন্তু তোমরা জানতে পারবে। অর্থাৎ এনএমসি জানিয়ে দিয়েছে যখন সিট ম্যাট্রিক্স যখন প্রকাশ করবে, অর্থাৎ প্রত্যেকটি কলেজ যখন জানাবে যে তার কতগুলো সিট আছে, সেই সিট ম্যাট্রিক্স হ্যাঁ কিন্তু জানাতে হয় আগে, অর্থাৎ কাউন্সিলিংয়ের আগে কিন্তু সিট ম্যাট্রিক্স জানাতে হয়। তাহলে এই সিট ম্যাট্রিক্স জানানোর সময় কিন্তু সেই সমস্ত কলেজগুলোকে তাদের যে খরচা, অ্যামাউন্ট, পুরো টাকাটা সেটা কিন্তু তাদের জানিয়ে দিতে হবে। অর্থাৎ এখন যদি সেই টাকাটা তারা না জানায়, পরবর্তীতে কিন্তু আর কোনো এক্সট্রা চার্জ তারা নিতে পারবে না। যদি কোনো এক্সট্রা চার্জ নেয় তাহলে কিন্তু এনএমসি সেটাকে ধরে নেবে আনঅথরাইজ মানি, যেটা তোমার কাছ থেকে ডিমান্ড করছে। তাহলে এটা তোমাদেরও জেনে রাখা উচিত যে কারণ কত টাকা খরচা হবে এমবিবিএস করতে, তার থেকে যদি বেশি টাকা ডিমান্ড করে তাহলে কিন্তু তোমরা সেটা এনএমসিকে জানাতে পারবে এবং এনএমসি কিন্তু বিভিন্ন ধরনের যে কড়া যে ব্যবস্থা বা স্ট্রিক্ট যে মেজারমেন্ট বা ব্যবস্থা সেটা কিন্তু এনএমসি গ্রহণ করতে পারবে। সেই ব্যাপারেও কিন্তু এই নোটিফিকেশান বলা হয়েছে। তাহলে আমরা আরেকটু ভালো করে দেখে নিই এই নোটিফিকেশান আর কি কি বলেছে। এখানে যেমন একদিকে ফি নিয়ে বলা হয়েছে, তেমনি অন্যদিকে স্টাইফেনের ব্যাপারে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই সুপ্রিম কোর্টের রায় দুটো দিকে উল্লেখ করা হয়েছে। একদিকে যেমন ফি এর ব্যাপারটা যেমন জানিয়ে দিতে বলা হয়েছে, অন্যদিকে বিভিন্ন কলেজ আছে তারা কিন্তু ইন্টার্নশিপ বা অন্যান্য সময় যে স্টাইফেনের ব্যবস্থা থাকে এমবিবিএস স্টুডেন্টের ক্ষেত্রে, সেই সমস্ত স্টাইফেনের ব্যাপারে কিন্তু কলেজ কিন্তু অনেক সময় জানায় না এবং কোনো কোনো কলেজ আছে স্টাইফেন টাকা দেয় না, অর্থাৎ স্টাইফেন নিয়ে অনেকটা অর্থাৎ গড়িমসি করে তারা। কিন্তু অনেক কলেজ আছে যেটা তারা স্টাইফেন দেয় না এবং কিছু কিছু কলেজ তো আছে তারা স্টাইফেন তারা ইন্টার্নশিপ করানোর সময় উল্টা চার্জও করে স্টুডেন্টের উপরে। তাহলে এইগুলো যাতে আর না হয়, এইগুলো যাতে করতে না পারে, সেই জন্য কিন্তু সুপ্রিম কোর্ট যেমন ডাইরেকশন দিয়েছে, সেই ডাইরেকশনের উপর বেস করে কিন্তু এনএমসি একদম কড়াভাবে একটি নোটিশ রিলিজ করেছে। সেখানে বলে দেওয়া হয়েছে পরিষ্কার করে সমস্ত কলেজকে জানিয়ে দিতে হবে এবং স্টাইফেনের ব্যাপারটাও সেটা জানিয়ে দিতে হবে। আর কি কি বলা হয়েছে দেখো, ensuring transparency and protecting students from hidden or আরবিটারি ফি ডিম্যান্ড, এই যে হিডেন আর আরবিটারি ফি ডিম্যান্ড, এই ব্যাপারটা যাতে না থাকে, অর্থাৎ হিডেন কিছু থাকবে না, সমস্ত কিন্তু ট্রান্সপারেন্ট হতে হবে। নন পেমেন্ট অফ স্টাইফেন্স, এই যেটা বললাম যে স্টাইফেনের ব্যাপারে অনেক কলেজ কিন্তু গড়িমসি করে, অর্থাৎ তারা পেমেন্ট দিতে চায় না, তাহলে এই সমস্ত ব্যাপারগুলো আর থাকবে না, এটা পরিষ্কার করে কিন্তু এখন থেকে সেটা ওদের ডিসক্লোজ করে অর্থাৎ প্রত্যেকটি কলেজ কর্তৃপক্ষকে জানিয়ে দিতে হবে সমস্ত ব্যাপারে। এখন কি বলা হয় দেখো, রেগুলেশন এই তাহলে যদি না করে এরা রেগুলেশন অ্যাক্টের মধ্যে পড়বে। Regulation 4.3 of the PGMER 2023, আচ্ছা, mandate that medical colleges must disclose the fees for each courses while entering data in the seat matrix, যেটা বলেছিলাম, failing which the seat shall not be counted. দেখো এনএমসি কিন্তু কত কড়াভাবে এই রিলিজটা করেছে, যদি সিট ম্যাট্রিক্সের সময় তাদের কস্টটা যদি জানিয়ে না দেয় তাহলে কিন্তু সেই সিটটি কিন্তু আর কাউন্সিলিংয়ে কাউন্ট হবে না, অর্থাৎ সেই সিটটি কিন্তু সেই কলেজ আর পাবে না। এটা এত কড়া ভাষায় বলে দিয়েছে। এবং যারা যদি মিস করে তাহলে যদি তারা না জানায় তাহলে বিভিন্ন অ্যাক্টের মাধ্যমে তাদের উপর ব্যবস্থা নিতে পারবে। Clause 3 schedule 4 medical internship regulation 2001, এই বিভিন্ন regulation, regulation 13, regulation 5.4, PGMER 2003 ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত রেগুলেশন অ্যাক্টে তাদের লাগিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে এনএমসি। এছাড়া কি বলা হয়েছে যে একটি গুগল শিট দেওয়া হয়েছে এনএমসি থেকে, সেইটাকে ফিল আপ করতে হবে। এই গুগল শিটের লিঙ্কটিও তারা দিয়ে দিয়েছে এনএমসি, সেখানে ফিল আপ করে জানিয়ে দিতে হবে যে কোন কলেজে কোন সিটের জন্য, অর্থাৎ এমবিবিএস সিটের জন্য তাদের কত টাকা খরচা হবে। সেই এটা নয় কি যে র্যান্ডামলি তুমি দিলে কি দিলে না, আলাদা কলেজ ওয়াইজ না, একটা গুগল শিট দিয়েছে, সেই গুগল শিটে প্রত্যেকটি কলেজকে কিন্তু সেই গুগল শিটটি ফিল আপ করে তারা ওয়েবসাইটে তাদের দিয়ে দিতে হবে। অর্থাৎ সেই গুগল শিটটি দেখলে তোমরা জেনে নিতে পারবে যে কোন কলেজের এমবিবিএস পড়ার জন্য কত টাকা খরচা হবে, কত স্টাইপেন্ড আছে ইত্যাদি সমস্ত কিছু সেই গুগল শিটটা থেকে তোমরা জানতে পারবে। এবং গুগল শিটটা কিন্তু টাইমলি তাদের ফিল আপ করতে, অর্থাৎ বলা হয়েছে যে এই নোটিশটি যেদিন প্রকাশিত হবে তার থেকে 7 দিনের মধ্যে কিন্তু তাদের এই গুগল শিটটি ফিল আপ করে তাদের ইনফরমেশনগুলো সমস্ত কিছু তাদের জানিয়ে দিতে হবে। দেখো কি বলা হয়েছে, যদি ওরা জানিয়ে না দেয়, যদি এই গুগল শিটটি ফিল আপ না করে বা তাদের যে খরচা সেটা যদি জানিয়ে না দেয়, তাহলে এনএমসি কি কি ব্যবস্থা নিতে পারে। দেখো, ইস্যু অফ শোকজ নোটিশ, প্রথম তো শোকজ করতে পারে, ইম্পোজিশন অফ ফিনান্সিয়াল পেনাল্টিস, অর্থাৎ তার টাকা পেনাল্টি করতে পারে, উইথড্রল অফ কোর্স রিকগনিশন, অর্থাৎ কোর্সের জন্য যে রিকগনিশন করা হয়েছিল সেটাকে ক্যান্সেল করে দিতে পারে, অর্থাৎ তাদের যে এক কথা বলতে পারে তাদের যে রেজিস্ট্রেশন সেটা ক্যান্সেল করে দিতে পারে, এবং সাসপেনশন অফ অ্যাডমিশন, এবং অ্যাডমিশনও বাতিল করে দিতে পারে। তাহলে এতটা ব্যবস্থা অতটা স্ট্রিক্ট যে ব্যবস্থা সেটা কিন্তু চাইলে এনএমসি নিতে পারে। তাহলে এবার তোমরা বুঝতে পারছো যে এই গুগল শিট যখন ফিল আপ করে দেবে তাহলে তোমরা জেনে নিতে পারবে যে কোন কলেজে, বিশেষ করে ডিম ইউনিভার্সিটিস এবং প্রাইভেট যে সমস্ত কলেজ আছে, তাহলে তোমরা সেখানে দেখে নিতে পারবে যে কোন কলেজে পড়তে গেলে কত খরচা আছে, তার বেশি কিন্তু আর এবার খরচা হবে না। তাহলে তোমরা যে খরচাটা যখন জেনে নেবে এবং এটা জেনে নেওয়ার পরে তখন তোমরা প্রিফারেন্স লিস্টটা তৈরি করতে পারবে যে কোন কলেজে তোমার জন্য বা তোমার বাজেটে কোন কলেজটায় তুমি যেতে পারবে, তোমার বাজেটে কোন কলেজটায় তুমি তোমার এডুকেশন কমপ্লিট করতে পারবে, তুমি এবং তোমার প্যারেন্টস বা গার্জেন যারা আছেন তারা মিলে কিন্তু এটাকে ডিসাইড করতে পারবে। তাহলে এক্ষেত্রে তোমাদের কাউন্সিলিংয়ের জন্য এটা অনেকটা হেল্পফুল এবং অনেকটা বেনিফিশিয়ারি বলতে পারো যেটা তোমাদের জন্য, এবং এটা জেনে রাখা খুব দরকার। দেখো এখানে বলা হয়েছে within 7 days to complete the Google form link below within the 7 days নাকি from the date of issue of this public notice on NMC website. তাহলে এনএমসি ওয়েবসাইটে দেওয়ার 7 দিনের মধ্যে দেখো এই যে গুগল শিটের লিঙ্ক দিয়ে দিয়েছে, দেখো তাহলে স্টাইফেনের জন্য দিয়ে দেওয়া হয়েছে এবং আলাদা করে যে কোর্স ফিসের জন্য আলাদা করে দেওয়া হয়েছে। তাহলে এই দুটো গুগল শিটই প্রত্যেকটি কলেজকে কম্পালসারিলি এটা ফিল আপ করতে হবে এবং যেদিন প্রকাশিত হয়েছে এই এনএমসির ওয়েবসাইটে সেদিন থেকে 7 দিন টাইম ডিউরেশন দিয়েছে উইদিন 7 ডেজ, অর্থাৎ 7 দিনের মধ্যে যেদিন থেকে এই নোটিশটি প্রকাশিত হয়েছে সেদিন থেকে 7 দিনের মধ্যে কিন্তু প্রত্যেকটি কলেজকে গুগল শিট ভরতে হবে। অর্থাৎ তোমাদের কাউন্সিলিং ধরো 21 তারিখ থেকে শুরু হচ্ছে, 21 তারিখের আগে সিট ম্যাট্রিক্স প্রকাশিত হবে। এই সিট ম্যাট্রিক্সের প্রকাশের সময় কিন্তু সেই কলেজগুলোকে জানিয়ে দিতে হবে যে কত খরচা পড়বে। তাহলে বুঝতে পারছো এটা হওয়ার ফলে এই যে কলেজ কর্তৃপক্ষের যে একটা মনমানি চলছিল, যে নিজেদের একটা মনোপলি চালাচ্ছিল বিশেষ করে প্রাইভেট এবং ডিম ইউনিভার্সিটি, সেটা কিন্তু আর এক্ষেত্রে এবার থেকে সেটা কিন্তু আর করতে পারবে না। কারণ তোমরা খরচটা আগে জেনে যাচ্ছ অ্যাডমিশন হওয়ার আগে, এবার খরচটা জেনে গেলে এবার অ্যাডমিশন হওয়ার পরে বা অ্যাডমিশন হওয়ার সময় আলাদা করে আর কোনো চার্জ তোমাদের কাছে সেটা ডিমান্ড করতে পারবে না। যদি করে তাহলে বুঝতে পারছো তোমরা কমপ্লেন করবে, এনএমসি সেটা ব্যবস্থা নিয়ে নেবে। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ নোটিশ যেটা জারি করেছে এনএমসি, সেটা 10 তারিখে, 10 জুলাই, অর্থাৎ এই মাসেরই 10 জুলাই জারি করেছে। সেটা হচ্ছে কি, দেখো updating of faculty details on the website of medical colleges institution. এটা খুবই, এটা দেখো এটা হয়তো বেনিফিশিয়ারি অর্থাৎ ফিনান্সিয়াল বেনিফিট না পেলেও এখানে কিন্তু কি বলা হয়েছে যে প্রত্যেকটি ফ্যাকাল্টি মেম্বার্স যারা আছেন, অর্থাৎ যে সমস্ত প্রফেসর যারা আছেন, যারা তোমাদের পড়াবেন, তাদের কিন্তু প্রত্যেকের কোয়ালিফিকেশান, যোগ্যতা কি সমস্ত কিছু কিন্তু ওয়েবসাইটে আপলোড করে দিতে হবে। অর্থাৎ অ্যানাটমিতে কোন কোন ফ্যাকাল্টিস আছে ধরে নাও, ফিজিওলজিতে কোন কোন ফ্যাকাল্টিস আছেন, বা বায়োকেমিস্ট্রিতে কোন কোন ফ্যাকাল্টিস আছেন, বা কারা পড়াবেন এনারা, তাদের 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 টিচিং এক্সপিরিয়েন্স, তাদের টিচিং এক্সপিরিয়েন্স কত বছর ধরে তারা পড়াচ্ছেন, তাদের কোয়ালিফিকেশান কি, তাদের কি কোয়ালিফিকেশান আছে, সমস্ত কিছু ডিটেলস এভরিথিং। দেখো এই যে ফর্মটা, এই ফর্ম আকারে, এই ফর্ম আকারে কিন্তু তাদের কলেজের ওয়েবসাইটে জানিয়ে দিতে হবে। তো কি বলা হয়েছে এখানে, ফ্যাকাল্টিস নেম, তাদের identity card number, medical registration number, এখানে রেজিস্ট্রেশন নাম্বারও তার দিতে হবে। প্রফেশনাল কোয়ালিফিকেশান, তার কোয়ালিফিকেশানটা কি, দেখো ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্টে অ্যানাটমি ডিপার্টমেন্ট, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি, কোন কোন ডিপার্টমেন্টে তিনি বিলংস করছেন সেটা, ডেজিগনেশন, তিনি কোন ডেজিগনেশন হোল্ড করছেন, ইভেন তিনি যদি প্রিন্সিপালও হয়ে থাকেন, তিনি যদি ডিনও হয়ে থাকেন সেটা লিখবেন। এবং তিনি যদি ক্লাস নেন, অর্থাৎ তিনি যদি ফ্যাকাল্টিস হয়ে থাকেন, তাহলে কিন্তু এখানে তার বাকি এই যে ডিটেলস আদার্সদের যেমন দেওয়া হচ্ছে, তারও কিন্তু ডিটেলস এখানে দিতে হবে। অর্থাৎ তিনি যদি প্রিন্সিপাল হয়ে থাকেন, তিনি যদি ডিনও হয়ে থাকেন, ডিন অফ স্টুডেন্টও হয়ে থাকেন, তাহলে কিন্তু তার ডিটেলস এখানে পুরোটা দিতে হবে। Then nature of employment, whether he is permanent or contractual. এখন কি দেখা যায়, বিভিন্ন কলেজে কিন্তু কন্ট্রাকচুয়াল ফ্যাকাল্টিস বা মেম্বার্স থাকেন, তাদের দিয়েও কিন্তু ক্লাসেস বাগেরা নেওয়া হয়। তাহলে এখানে কিন্তু সেটাও মেনশন করতে হবে, তিনি কি পার্মানেন্ট মেম্বার্স নাকি তিনি কি পার্মানেন্ট এমপ্লয়ি নাকি contractual employees. Then total teaching experience, কত বছর ধরে তিনি পড়াচ্ছেন। তাহলে বুঝতে পারছি এই যে এটা কিন্তু সবার ক্ষেত্রে বলা হচ্ছে, not only for private medical college, এটা কিন্তু মেডিকেল কলেজ অর্থাৎ প্রাইভেট মেডিকেল কলেজ এবং গভর্নমেন্ট মেডিকেল কলেজ উভয়ের ক্ষেত্রে, অর্থাৎ প্রত্যেকটি কলেজ ওয়েবসাইটে প্রত্যেকটি ফ্যাকাল্টিস মেম্বারদের তাদের এই যে শিটটা, এই শিটটা ভরে কিন্তু ওয়েবসাইটে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু এটা দেখেও কিন্তু তোমরা ডিসাইড করতে পারবে যে কোন কলেজের ফ্যাকাল্টিস কেমন আছে এবং তাদের এক্সপিরিয়েন্স কেমন আছে, কত বছর ধরে তারা পড়াচ্ছেন এবং তাদের যে কোয়ালিফিকেশান কি আছে, ডেজিগনেশন কি আছেন, সমস্ত কিছু দেখে কিন্তু তোমরা কিন্তু কলেজ চয়েস করতে পারবে। অর্থাৎ কলেজ প্রিফারেন্সের ক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন হবে। এখন কিন্তু তোমরা এটা দেখতে পাবে, অর্থাৎ কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখে নিতে পারবে যে ফ্যাকাল্টি মেম্বারদের এক্সপিরিয়েন্স কেমন আছে, তাদের অভিজ্ঞতা কেমন আছে, কত বছর ধরে তারা পড়াচ্ছেন, কি তাদের ডেজিগনেশন, এইগুলো দেখে কিন্তু তোমাদের কলেজ প্রিফারেন্সের ক্ষেত্রে সেখানে কিন্তু তোমরা এটা আগে পিছিয়ে করতে পারবে। তাহলে এই ক্ষেত্রে এমন জরুরি নয় কি যে কলকাতার কলেজগুলোই ভালো হবে, ফ্যাকাল্টিস মেম্বার হতে পারে অন্য জায়গায় ভালো আছে, কারণ বিশেষ করে গভর্নমেন্ট কলেজে ফ্যাকাল্টিস যারা আছে তাদের কিন্তু ঘুরে ঘুরে ট্রান্সফার বা পোস্টিং জব তাদের পোস্টিং হয়ে থাকে। তাহলে তোমাদের সেশনে যে তোমরা মনে করো যে এই সময় কোন কলেজে ফ্যাকাল্টিস ভালো আছেন, সেই কলেজটি কিন্তু তোমরা ভালো টিচিংয়ের জন্য সেই কলেজটিকে তোমরা চুজ করতে পারবে। তাহলে তোমরা কলেজ প্রিফারেন্স বানানোর আগে এই জিনিসগুলো তোমরা আশা করি দেখে নেবে। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের জন্য দুটো গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ কাউন্সিলিং নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। যদিও কাউন্সিলিং এর ব্যাপারে এটা সরাসরি যদি বলো যে এটা সরাসরি যুক্ত না হলেও তোমার যে প্রিফারেন্স লিস্ট তৈরি করবে সেক্ষেত্রে কিন্তু এই দুটো ইনফরমেশনই, অর্থাৎ এই দুটো নোটিশই তোমাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। কারণ এটা দেখার পরে বিশেষ করে যারা প্রাইভেট কলেজে যাবে তাদের ফিস সম্পর্কে একটা ক্লিয়ার পিকচার যেমন তোমরা পেয়ে যাবে, তেমনি কোন কলেজে যাবে তার ফ্যাকাল্টিসদের ইনফরমেশন তোমরা আগে থেকে পেয়ে যাবে। সেই ক্ষেত্রে কলেজ চুজ করা তোমাদের ক্ষেত্রে আরও সুন্দর হবে এবং আরও ভালো হবে এবং তোমরা তোমাদের ডিসিশনটি আরও হয়তো আরও ভালোভাবে হবে, আরও অ্যাকুরেট হবে। তো এই ছিল দুটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এনএমসির পক্ষ থেকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য ছিল, যেটা শেয়ার করলাম। আশা করি এটা তোমাদের কাউন্সিলিং এর জন্য, বিশেষ করে কলেজ প্রিফারেন্সের জন্য এটা খুব হেল্পফুল হবে। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.